কখনো কি অনুভব করেছেন যে আপনি আসলে যা, তা আপনি হয়ে উঠতে পারছেন না? প্রতিদিন আপনি অন্য কেউ হওয়ার চেষ্টা করছেন, শুধুমাত্র লোকে আপনাকে পছন্দ করবে বলে। আপনার ঠোঁটে হাসি থাকে, অথচ হৃদয় তখন কাঁদছে। আপনি মুখে হ্যাঁ বলছেন, অথচ আপনার সত্তা ভেতর থেকে চিৎকার করে বলছে না। আর তারপর গভীর রাতে নিস্তব্ধতায় নিজেকে প্রশ্ন করেন, আমি কি আমার নিজের জীবন বাঁচছি, নাকি অন্যের প্রত্যাশা পূরণ করে চলেছি? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই অন্যের অনুমোদনের অ্যাপ্রুভাল কারাগারে বন্দী। অন্যের চোখে ভালো সাজার জন্য আমরা নিজেদের ছোট করতে থাকি। আমাদের শেখানো হয়েছে, ভালো মানুষ হও, সবাইকে খুশি রাখো, ঝামেলা এড়িয়ে চলো। কিন্তু কেউ এই সত্যিটা বলেনি যে সবাইকে খুশি করার মূল্য আপনাকে নিজেকেই চোকাতে হয়। এই অডিওবুকটি আপনাকে কিছু শেখাতে আসেনি, আপনাকে মুক্ত করতে এসেছে। এটি এমন এক মানুষের গল্প যে ভয় পেত লোকে কি ভাববে, এবং সেই মানুষের গল্প যে একদিন বলে উঠল, যদি আমাকে নিজের জীবন বাঁচতে হয়, তবে আমাকে অপছন্দের পাত্র হওয়ার সাহস অর্জন করতে হবে। আজ থেকে আপনি আর এটা জিজ্ঞেস করবেন না, লোকে কি ভাববে। আজ থেকে আপনি জিজ্ঞেস করবেন, আমি কি চাই? যদি আপনি প্রস্তুত হন এই অনুমোদনের শেকল ভাঙার জন্য, যদি আপনি নিজের হারিয়ে যাওয়া পরিচয় ফিরে পেতে চান, তবে এই যাত্রা আপনার জন্য। Welcome to Book Power Bengali. আজকের বই The Courage to Be Disliked. অধ্যায় ১, ট্রমা নয়, উদ্দেশ্যই পারপোজ জীবন চালায়। আমরা জীবনে যা কিছু করি তার পেছনে কোনো না কোনো কারণ থাকে। কিন্তু প্রশ্ন হল, সেই কারণ কি আমাদের অতীত প্যাস্ট ঠিক করে, নাকি আমাদের উদ্দেশ্য পারপোজ? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ বিশ্বাস করে যে আমার সাথে অতীতে এমনটা হয়েছিল বলেই আজ আমি এমন। আমি হীনম্মন্যতায় ভুগছি কারণ ছোটবেলায় আমি ভালোবাসা পাইনি। আমি রাগী কারণ আমাকে কেউ ধোঁকা দিয়েছে। আমি ভয় পাই কারণ আমার সাথে খারাপ কিছু ঘটেছে। কিন্তু এটি কেবল অর্ধসত্য। আসল সত্য হল, আমরা আজ যা, তা শুধুমাত্র আমাদের অভিজ্ঞতার ফল নয়, বরং আমরা জীবনের জন্য কি লক্ষ্য বেছে নিয়েছি তার ফল। আমরা অতীতের বাঁধনে বাঁধা নই, আমরা আমাদের লক্ষ্যের দ্বারা চালিত। ভাবুন তো, একই দুর্ঘটনা দুজন মানুষের সাথে ঘটে, কিন্তু দুজনের জীবন সম্পূর্ণ ভিন্ন পথে চলে যায়। একজন নিজেকে পরিস্থিতির শিকার ভিকটিম মনে করে, অন্যজন নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। ঘটনা একটাই ছিল, কিন্তু তার অর্থ ছিল ভিন্ন। তাহলে প্রশ্ন জাগে, যন্ত্রণা কি আমাদের নিয়ন্ত্রণ করে, নাকি আমরা যন্ত্রণাকে ব্যবহার করি? অনেক সময় আমরা আমাদের ক্ষতগুলোকে একটি ঢাল হিসেবে ব্যবহার করি, একটি অজুহাত হিসেবে। আমি এমনই, আমি বদলাতে পারব না, আমার সাথে অনেক খারাপ হয়েছে। কিন্তু মনের গভীরে একটি কণ্ঠস্বর জানে, এই গল্পটা আমরা নিজেকে নিরাপদ রাখার জন্য বলছি, সত্যিটা স্বীকার করার জন্য নয়। আমরা আমাদের যন্ত্রণাকে ব্যবহার করি নিজের দায়িত্ব এড়ানোর জন্য। কারণ যদি আমরা মেনে নিই যে আমরা চাইলেই বদলাতে পারি, তাহলে আমাদের সত্যিই বদলাতে হবে। আর পরিবর্তন সবসময় ভয়ের হয়। তাই আমরা বলি, আমি এমনই, কারণ আমার সাথে এমন হয়েছে। কিন্তু আসলে আমরা বলতে চাইছি, আমি বদলাতে চাই না, কারণ তাতে আমার চেনা পরিচয়টা ভেঙে যাবে। আমরা আমাদের ক্ষত দিয়েই নিজেদের পরিচয় তৈরি করে ফেলি, আর তারপর সেগুলো ছাড়তে ভয় পাই, কারণ তখন নিজেকে নতুন করে গড়তে হবে। এবার ভাবুন, যদি আজ থেকে আপনি এটা মেনে নেন যে আপনি আপনার অতীতের বন্দী নন, বরং আপনি আপনার ভবিষ্যতের স্রষ্টা, ক্রিয়েটর, তাহলে আপনার জীবন কিভাবে বদলে যাবে? আপনি আপনার ভয়কে উদ্দেশ্যে পরিণত করতে পারেন, আপনার যন্ত্রণাকে সঠিক দিশা দিতে পারেন, আপনার অতীতকে অজুহাত নয়, জ্বালানি, ফুও বানাতে পারেন। আপনার সাথে যা ঘটেছে, আপনি তা নন। আপনি এখন যা হওয়ার সিদ্ধান্ত নেবেন, আপনি তাই। আর এখান থেকেই আসল স্বাধীনতা শুরু। অধ্যায় ৩, প্রতিটা যন্ত্রণার পেছনে লুকিয়ে আছে কোনো সম্পর্ক। কখনো কি খেয়াল করেছেন, আপনার জীবনের সবচেয়ে বড় মানসিক চাপ টাকা নিয়ে নয়, কাজ নিয়ে নয়, পরিস্থিতি নিয়ে নয়, বরং কোনো মানুষের সাথে সম্পর্ক নিয়ে। কেউ কিছু বলে দিল, কেউ অবহেলা করল, কেউ বুঝল না, বা কেউ ছেড়ে চলে গেল। আর ঠিক সেই মুহূর্তেই আমাদের মন ভারী হয়ে যায়, শ্বাস ভারী হয়ে আসে, আর মন বলতে থাকে, সব আমারই দোষ, আমি হয়তো যোগ্য নই, আমি ঠিক নই। আমরা বাইরের পৃথিবীর সাথে নয়, আসলে আমাদের সম্পর্কের সাথেই যুদ্ধ করছি। তুলনা, প্রতিযোগিতা এবং ইগো। আমরা প্রতিটা ক্ষেত্রে নিজেকে অন্যের সাথে তুলনা করি, বন্ধু, সহকর্মী বা আত্মীয়দের সাথে। কেউ এগিয়ে গেলে ভেতরে ঈর্ষা জাগে, কেউ প্রশংসা পেলে অহংকারে আঘাত লাগে। আমরা ভাবি, আমি কেন পিছিয়ে পড়লাম, মানুষ আমাকে কেন গুরুত্ব দেয় না? কিন্তু সত্যিটা হল, এই প্রতিযোগিতা বাইরে নয়, আমাদের ভেতরে চলছে। আমরা নিজেকে অন্যের দাঁড়িপাল্লায় মাপি, আর তারপর নিজেরাই হারতে থাকি। অ্যাডলারের অ্যাডলার রহস্য। এই বইয়ের একটি গভীর বার্তা হল, আমরা যা করি তা কোনো কারণবশত নয়, কোনো উদ্দেশ্য সাধনের জন্য করি। আমরা দুঃখী এই কারণে নই যে আমাদের সাথে কিছু ভুল হয়েছে। আমরা দুঃখী এই কারণে কারণ আমরা কিছু পেতে চাই। মনোযোগ, অ্যাটেনশন, ক্ষমতা, পাওয়ার, সহানুভূতি, সিম্প্যাথি বা নিয়ন্ত্রণ, কন্ট্রোল। কখনো কখনো আমরা আমাদের কষ্টকেও একটি অস্ত্রের মতো ব্যবহার করি। দেখো আমি কতটা ভেঙে পড়েছি, যাতে পৃথিবী আমাদের ছেড়ে না যায়। মুক্তির পথ। যখন আপনি বুঝতে পারেন যে কাউকে মুগ্ধ করার জন্য আপনি বেঁচে নেই, তখন প্রতিযোগিতা শেষ হয়ে যায়। তখন ঈর্ষা ম্লান হতে থাকে। তখন সম্পর্কগুলো হালকা মনে হয়। আপনি তখন বলতে পারেন, আমি তোমাদের দৌড়ে সামিল নই, আমি আমার নিজের পথে চলছি। আর ঠিক সেখান থেকেই আপনার মানসিক প্রশান্তি শুরু হয়। অধ্যায় ৪, যা আমাদের সেটাই আমাদের বোঝা। আমরা সারা জীবন এমন এক ভারী বোঝা বয়ে বেড়াই যা আসলে আমাদের নয়। আমরা অন্যের মেজাজের দায়িত্ব নিয়ে নিই, তাদের সিদ্ধান্তের অপরাধবোধ, গিল্ট কাঁধে তুলে নিই, আর তাদের প্রত্যাশাকে নিজের পরিচয় বানিয়ে ফেলি। আমরা ভাবি, যদি সে দুঃখী হয় তবে হয়তো আমারই দোষ, যদি সে রেগে থাকে তবে আমাকেই কিছু বদলাতে হবে। কিন্তু সত্যিটা হল, প্রতিটি মানুষের জীবনের নিজস্ব কিছু কাজ, টাস্কস থাকে। টাস্ক কি? টাস্ক বা কাজ মানে হল সেই বিষয় যার ফলাফলের ওপর আপনার নিয়ন্ত্রণ আছে। আপনি কি বলবেন সেটা আপনার টাস্ক, কিন্তু সামনের জন সেটা কিভাবে শুনবে সেটা তার টাস্ক। আপনি সততার সাথে পরিশ্রম করবেন, এটা আপনার টাস্ক, কিন্তু কেউ আপনাকে গ্রহণ করবে কিনা সেটা তার টাস্ক। আপনি ভালোবাসা দেবেন, এটা আপনার টাস্ক, কিন্তু সামনের জন সেটা কিভাবে নেবে সেটা তার দায়িত্ব। যখন আমরা এই সীমানাটা বুঝে যাই, তখন অর্ধেক দুঃখ সেখানেই শেষ হয়ে যায়। আমরা কেন জড়িয়ে যাই? কারণ আমরা ভয় পাই, যদি আমরা অন্যের দায়িত্ব নেওয়া ছেড়ে দিই তবে মানুষ আমাদের ছেড়ে চলে যাবে। তাই আমরা নিজেকে ভাঙতে থাকি, নত হতে থাকি, ক্লান্ত করতে থাকি। কিন্তু যত বেশি আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, সম্পর্কগুলো তত বেশি ভেঙে যায়। স্বাধীনতার শুরু যখন আপনি বলতে পারেন, আমি আমার কাজ করব, তোমাকে তোমার কাজ করতে দেব। তখন জীবন হালকা হয়ে যায়। আপনি তখন অপরাধ বোধে নয়, স্বচ্ছতায় বাঁচেন। অধ্যায় ৫, আসল স্বাধীনতা কি? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ একটি রোগেই ভুগছে, অন্যের অনুমোদনের নেশা, অ্যাপ্রুভাল অ্যাডিকশন। আমরা প্রতিদিন, প্রতিটি সম্পর্কে, প্রতিটি সিদ্ধান্তে এটা জিজ্ঞেস করি, লোকে কি বলবে? ওদের খারাপ লাগবে না তো? যদি আমি না বলে দিই তবে? আর ধীরে ধীরে আমরা আমাদের জীবনের চাবি অন্যের হাতে তুলে দিই। আমরা আমাদের স্বপ্নগুলোকে পিছিয়ে দিই, নিজের সত্যকে চেপে রাখি, আর নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলি, শুধুমাত্র কেউ যাতে অসন্তুষ্ট না হয়। স্বাধীনতা নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণা। আমরা ভাবি স্বাধীনতা মানে সবাইকে খুশি রাখা, সবার চোখে ভালো হওয়া, সবার জন্য সঠিক হওয়া। কিন্তু সত্যতা হল, যতদিন আপনি সবাইকে খুশি করার চেষ্টা করবেন, ততদিন আপনি নিজেকে হারাতে থাকবেন। কারণ প্রতিটি মানুষের প্রত্যাশা আলাদা। আপনি নিজেকে যত বদলাবেন, মানুষ তত বেশি দাবি করবে। আর একদিন আপনি ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু মানুষ তবুও খুশি হবে না। সাহস কোথা থেকে আসে? সত্য বলার সাহস তখন আসে যখন আপনি মেনে নেন, সবার পছন্দের পাত্র হওয়ার আমার কোনো প্রয়োজন নেই, আমার শুধু নিজের কাছে স্বচ্ছ হওয়ার প্রয়োজন। কিছু মানুষ আপনাকে ভুল বুঝবে, কিছু মানুষ দূরে চলে যাবে, কিন্তু যারা থেকে যাবে তারাই খাঁটি। প্রকৃত স্বাধীনতা তখন শুরু হয় যখন আপনি নিজেকে বেছে নেন, কোনো অপরাধবোধ ছাড়াই। যখন আপনি হ্যাঁ বলেন, তখন মন থেকে বলেন, আর যখন না বলেন, তখন ভয় ছাড়া বলেন। আপনি কাউকে আঘাত করার জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য সীমানা তৈরি করেন। আর এখান থেকেই আপনার পরিচয় বদলে যায়। আপনি এখন আর একজন পিপল প্লিজার নন, একজন মুক্ত আত্মা। অধ্যায় ৬, অপছন্দের পাত্র হওয়ার সাহস। আপনি কি কখনো ভেবেছেন, যদি আজ আপনি সত্যিটা বলে দেন, তবে কতজন মানুষ আপনার থেকে দূরে চলে যাবে? আর এই ভয়টাই আমাদের আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখে। আমরা মুখোশ পরে নিই, ভালো হওয়ার মুখোশ, বুঝদার হওয়ার মুখোশ, সবাইকে খুশি রাখার মুখোশ। কিন্তু এই মুখোশের আড়ালে আমরা ক্লান্ত হয়ে পড়ি। ভয়ের শিকড়। আমরা ছোটবেলা থেকে শিখি, ভালো হচ্ছ না কেন, তবেই তো আদর পাবে, ভুল কিছু বলো না, নইলে লোকে ছেড়ে যাবে। আর এই বিশ্বাসটাই আমাদের নিয়ন্ত্রণ করে। আমরা নিজেকে ছোট করি, নিজের বিচারবুদ্ধি চেপে রাখি, নিজের স্বপ্নগুলোকে পেছনে ফেলি, শুধুমাত্র যাতে কেউ আমাদের প্রত্যাখ্যান, রিজেক্ট না করে। আসল সাহস কি? অপছন্দের পাত্র হওয়ার সাহস। মানে কাউকে ইচ্ছে করে আঘাত করা নয়। এর অর্থ হল, আমি নিজের সাথে সৎ থাকব, তাতে সবাই আমাকে বুঝুক বা না বুঝুক। আপনার সত্য সবার পছন্দ হবে না, কিন্তু যাদের হবে তারা আপনার আত্মাকে শান্তি দেবে। যখন আপনি বদলে যান, যখন আপনি নিজের জন্য দাঁড়ান, কিছু মানুষ চলে যায়, কিন্তু কিছু নতুন মানুষ আসে যারা আপনাকে আপনার সত্যের জন্যই ভালোবাসে। আর ঠিক এখান থেকেই আপনার জীবন ভারমুক্ত হয়ে যায়। আপনি তখন আর বোঝা বয়ে বেড়ান না, আপনি প্রাণভরে শ্বাস নেন। অধ্যায় ৭, নিজের জীবনের মালিক হওয়া। আমরা প্রায়ই বলি, আমার ভাগ্যটাই খারাপ, মানুষগুলোই এমন, পরিস্থিতি ভুল ছিল। কিন্তু বাস্তবতা হল, আমরা নিজের জীবনের চাবি অন্যের হাতে দিয়ে দিই, আর তারপর অভিযোগ করি যে গাড়ি ঠিক চলছে না। আমরা আমাদের কষ্টের কারণ সবসময় বাইরে খুঁজি, বাবা মা, সমাজ, টাকা, সম্পর্ক, অতীত। কিন্তু অ্যাডলারের দর্শন, অ্যাডলার্স ফিলসফি, একটি গভীর কথা বলে, আপনি আজ যা, তা আপনার অতীতের কারণে নয়, বরং আপনার বেছে নেওয়া উদ্দেশ্যের কারণে। ভুক্তভোগী, ভিকটিম থেকে স্রষ্টা, ক্রিয়েটর। যখন আপনি বলেন, আমার সাথে এমন হয়েছে, তাই আমি এমন, তখন আপনি নিজেকে ক্ষমতাহীন করে ফেলেন। কিন্তু যখন আপনি বলেন, এখন আমি কি হতে চাই, তখন আপনি স্রষ্টা হয়ে ওঠেন। আপনার অতীত আপনার জীবনের বইয়ের একটি পাতা মাত্র, পুরো বই নয়। আপনি চাইলেই সেই বইয়ের শেষটা বদলে দিতে পারেন। দায়িত্বের সঠিক অর্থ। দায়িত্ব মানে অপরাধবোধ, গিল্ট নয়, মানে নিজেকে দোষারোপ করা নয়। এর মানে হল, এখন থেকে যা হবে তার গতিপথ আমি ঠিক করব। কি ঘটে গেছে তা আপনি বদলাতে পারবেন না, কিন্তু সেখান থেকে কিভাবে এগিয়ে যাবেন সেটা আপনি ঠিক করতে পারেন। আর এটাই হল স্বাধীনতা, নতুন পরিচয়। যখন আপনি নিজের জীবনের মালিক হন, তখন আপনি অপেক্ষা করেন না, আপনি পা বাড়ান। আপনি অজুহাত খোঁজেন না, আপনি রাস্তা তৈরি করেন। আপনি বলেন, আমি ভেঙে পড়তে পারি, কিন্তু আমি থামব না। আর সেখান থেকেই আপনার রূপান্তর শুরু হয়। অধ্যায় ৮, অন্যের জন্য বাঁচা কেন জরুরি? আমরা সারা জীবন একটা প্রশ্নের পেছনেই ছুটতে থাকি, আমি কি পাব, আমার কি চাই, আমি কিভাবে খুশি থাকব। আর যখন সেই সব পেয়েও যাই, তবুও ভেতরে একটা শূন্যতা থেকে যায়। কারণ মানুষের মন শুধু গ্রহণে ভরে না, দানে ভরে। আমরা কেন নিজের মধ্যে আটকে যাই? যখন আমরা শুধু নিজের ব্যথা, নিজের ভয় আর নিজের চাহিদা নিয়ে পড়ে থাকি, তখন আমাদের পৃথিবীটা খুব ছোট হয়ে যায়। সবকিছু ব্যক্তিগত মনে হয়। মনে হয় সবাই আমাকে বিচার করছে, প্রতিটা শব্দ আমাকে আঘাত করছে। কিন্তু যেদিন আপনি নিজের গণ্ডি পেরিয়ে বাইরে তাকাতে শুরু করেন, কারো একটু সাহায্য, কারো ব্যথা, কারো মুখের হাসি, সেদিন আপনার পৃথিবীটা বিশাল হয়ে যায়। অবদানের জাদু, ম্যাজিক অফ কন্ট্রিবিউশন। ভাবুন তো, যখন আপনি কারো জন্য কিছু করেন, বিনিময়ে কিছু পাওয়ার আশা ছাড়াই, তখন আপনার ভেতরে কি অদ্ভুত এক শান্তি আসে। সেই শান্তি আসে কারণ আপনি আপনার আমি বা ইগো থেকে বেরিয়ে আসেন। আপনি তখন শুধু আমি থাকেন না, আপনি আমরা হয়ে ওঠেন। জীবনের নতুন অর্থ। একটি অর্থপূর্ণ জীবন মানে বিশাল কিছু অর্জন নয়, বরং ছোট ছোট অবদান। কারো কথা মন দিয়ে শোনা, কারো সাহস বাড়ানো, কারো অন্ধকারে আলো হয়ে দাঁড়ানো। আর এখান থেকেই আপনার আত্মা শক্তিশালী হয়। অধ্যায় ৯, হীনম্মন্যতা থেকে আত্মসম্মান পর্যন্ত। আমাদের সবার ভেতরে একটা কণ্ঠস্বর থাকে, তুমি কম, তুমি যথেষ্ট নও, তুমি অন্যদের মতো নও কেন? এই আওয়াজ বাইরে থেকে আসে না, এটা ছোটবেলা থেকে আমাদের ভেতরে বুনে দেওয়া হয়। যখন আমাদের তুলনা করা হয়েছিল, যখন আমাদের চেষ্টাকে উপেক্ষা করা হয়েছিল, যখন কেউ বলেছিল তোমাকে দিয়ে হবে না, আর আমরা মেনে নিয়েছিলাম যে এটাই সত্যি। হীনম্মন্যতা কোথা থেকে আসে? হীনম্মন্যতার মানে এই নয় যে আপনি দুর্বল। এর মানে হল আপনি নিজেকে অন্য কারো স্কেলে মাপতে শুরু করেছেন। আপনি অন্য কারো দৌড়ে দৌড়াচ্ছেন, অন্য কারো গন্তব্যের দিকে। আর যখন আপনি সেখানে পৌঁছাতে পারেন না, তখন নিজেকে দোষ দেন। হীনম্মন্যতা থেকে শক্তি কিভাবে তৈরি হয়? অ্যাডলার বলেন, হীনম্মন্যতা খারাপ কিছু নয়, এটি আপনাকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়। কিন্তু যখন আপনি সেটাকে নিজের পরিচয় বানিয়ে ফেলেন, তখনই তা আপনাকে থামিয়ে দেয়। আপনাকে বদলাতে হবে। আমি কম এই ভাবনাকে আমি শিখছি এই ভাবনায়। আত্মসম্মানের জন্ম। যখন আপনি নিজের যাত্রাকে স্বীকার করেন, নিজের গতিকে মেনে নেন, নিজের ছোট ছোট পদক্ষেপে গর্ব করেন, তখন আত্মসম্মানের জন্ম হয়। আপনি তখন আর কারো চেয়ে নিচে নন, কারো চেয়ে ওপরেরও নন, শুধুমাত্র নিজের কাছে সৎ। অধ্যায় 10, সত্যিই খুশি থাকার শিল্প। আমরা ভাবি, যখন ওটা পাব তখন খুশি হব, যখন পরিস্থিতি বদলাবে তখন শান্তি পাব, যখন মানুষ আমাকে বুঝবে তখন মন হালকা হবে। কিন্তু সেই দিনটি কখনো আসে না, কারণ সুখ কোনো গন্তব্য নয়, এটি বাঁচার একটি ধরন। সুখ কেন পিছিয়ে যায়? আমরা সুখকে ভবিষ্যতের ওপর ছেড়ে দিই। আমরা বলি, আগে সব ঠিক হোক, তারপর আমি হাসব। কিন্তু জীবন অপেক্ষা করে না। জীবন এই মুহূর্তেই ঘটছে। আর যে বর্তমানকে ছেড়ে দেয়, সবকিছু পাওয়ার পরেও সে খালি হাতেই থেকে যায়। সুখ বেছে নেওয়ার স্বাধীনতা। সুখ বেছে নেওয়া মানে দুঃখকে অস্বীকার করা নয়। এর মানে হল দুঃখের মাঝেও বেঁচে থাকা। মানে প্রতিদিন এটা বলা, আজও আমি বেঁচে আছি, আর এটাই যথেষ্ট। ছোট খুশি, বড় শক্তি। এক কাপ গরম চায়ের চুমুক, সকালের হাওয়া, প্রিয়জনের গলার স্বর, এগুলো তুচ্ছ নয়, এগুলোই জীবনের আসল সম্পদ। আর যখন আপনি এগুলো দেখা শিখে নেন, তখন আপনার আত্মা হাসতে শুরু করে। উপসংহার। যদি আজ পর্যন্ত আপনি নিজের জীবন অন্যের প্রত্যাশা অনুযায়ী কাটিয়ে থাকেন, যদি প্রতিবার নিজের মনের আওয়াজ চেপে রেখে মানুষকে খুশি করার চেষ্টা করে থাকেন, তবে আজ প্রথমবারের মতো নিজের কাছে একটা প্রতিজ্ঞা করুন, এখন থেকে আমি নিজের জন্য বাঁচব। আপনার মূল্য কারো প্রশংসার ওপর নির্ভর করে না। আপনার পরিচয় কারো সম্মতির মুখাপেক্ষী নয়। আপনি যেমন, ঠিক তেমনই আপনি যথেষ্ট। আজ থেকে কেউ আপনাকে বুঝুক বা না বুঝুক, আপনি নিজেকে বুঝবেন। কেউ পাশে থাকুক বা ছেড়ে যাক, আপনি নিজের হাত ছাড়বেন না। কারণ আসল স্বাধীনতা অপছন্দের পাত্র হওয়ার ভয় কেটে গেলেই পাওয়া যায়। আপনি একা নন। আপনি ভেঙে পড়েননি। আপনি পিছিয়ে নেই। আপনি শুধু জেগে উঠছেন। আর মনে রাখবেন, যেই দিন আপনি নিজেকে বেছে নিলেন, ঠিক সেই দিন থেকেই আপনার নতুন জীবন শুরু হল। যদি এই যাত্রা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে এই বার্তাটি ছড়িয়ে দিন।
Book Power Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানকার প্রতিটি ভিডিও আপনাকে নিজের সাথে জুড়ে দেওয়ার জন্য তৈরি। দেখা হবে পরের গল্পে, যেখানে আমরা আবার শিখব নিজেকে ভালোবাসতে।